এটা ভাইজানের ঘর। হ্যাঁ গো,
না দাদা।
নতুন ঘর, নতুন ঘর দেখছি দেখ।
উঠে।
হ্যাঁ, ও কিছু কিছু দিন থাকে না জীবনে, খুব স্পেশাল দিন, খুব স্মরণীয় একটা দিন হয়ে আমাদের জীবনে থাকে। সেই রকমই মানে একটা দিন, আজকের দিনটা ছিল আমার। তাই ব্লগটা করেছিলাম, কিন্তু ব্লগে ভয়েস দেওয়া, এডিট করে ব্লগটা তোমাদের মাঝে শেয়ার করা, এসব কিছু আর আমার সময় হয়ে ওঠেনি, কারণ বেবিটা আমার তখন খুবই ছোট ছিল। আর আমি সেইভাবে কিন্তু তোমাদের মাঝে ব্লগ সেই জন্য দিতে পারতাম না। আর ব্লগটা বেশ কিছুদিন আগেকার, তোমরা আমার বেবিটাকে দেখেই বুঝতে পারছো। আর দিনটা আমার কাছে কিন্তু খুব স্পেশাল ছিল, সেই জন্য আমি হাতে পায়ে মেহেন্দি পরেছিলাম। আমি সুস্থ হওয়ার পর বলতে পারো এই প্রথম আমি হাতে মেহেন্দি পরা, সাজুগুজু করা, ফাঁকায় বেরোনো, এটা আমার প্রথম দিন ছিল আমার দুই সন্তানকে নিয়ে। আচ্ছা, কথা বলতে বলতে তোমাদেরকে বলাই হয়নি তোমরা কেমন আছো। আশা করছি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আমি যেহেতু আমাদের ওই বাড়ি থেকেই ব্লগটা স্টার্ট করেছি, এই বাড়িতে আজকে আম্মাজান নেমন্তন্ন করেছিল দুপুরে খাওয়ার জন্য, তো আমরা সেই জন্য এই বাড়িতেই প্রথমে এসেছি, তারপরে ফাঁকার দিকে যাব। পুরো ব্লগটা তোমরা দেখো, সবটাই কিন্তু এই ব্লগের মধ্যে আছে। আর আম্মাজানের হাতের প্রত্যেকটা রেসিপি অনেক মজা, অনেক টেস্ট। আর আজ বানিয়েছিল আম্মাজান পোলাও ভাত, মাটন কষা, ডিম লাল, স্যালাড, দই, মিষ্টি এসব ছিল। খাওয়া দাওয়ার পর্বপালা পার করে আমি একটু ওজন হলাম, তো চেম্বার থেকে মেশিনটা নিয়ে এসে দেখলাম আমার ওয়েট কি বেড়েছে কি না। তবে ওই মুহূর্তে সবেমাত্র বেবি হয়েছিল, তখন আমার ওয়েটটা একটু বেশিই ছিল। সে যাই হোক, তারপরে খাওয়া দাওয়া সব মিটে গেছে, আমরা একটু রেস্ট করছিলাম। সেই টাইমে ওর বুঝি আরসকে নিয়ে প্রত্যেকটা জিনিস একটা একটা করে দেখাচ্ছিল, দাদুভাই এটা দেখো, দাদুভাই ওটা দেখো। আর আমার আরস বেটাও ব্যাপারগুলো খুব ভালো করে এনজয় করছিল। দেখো, হয়তো তখন খুব ছোট্ট একটা বেবি, তারপরেও প্রত্যেকটা জিনিস কিন্তু একটা একটা করে দেখছিল। আর সারা দুপুরটাই কিন্তু তার বুজির সাথে সে খেলা করেছে, আনন্দ মজা করেছে। আমরা একটু শুয়েছিলাম, তোমাদের ভাইয়া তো ঘুমিয়ে গিয়েছিল। তারপরে বিকেলের দিকে আম্মাজান চা বানালো, আমরা চাটা খেয়ে এখন কিন্তু চলে যাব বাড়িতে। আর বেবিটা যেহেতু খুব ছোট, সেই জন্য ওকে আবারও আমি একটু ফ্রেশ করিয়ে তারপরে আমি নিজে ফ্রেশ হব, দিয়ে আবার বেরোবো। আর এই আজকের দিনটার জন্য না আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু ওয়েট করেছিলাম। তোমাদের ভাইয়াও খালি বলতো কবে এই দিনটা আসবে, তোমাকে নিয়ে আবার ফাঁকায় বেরোবো, আমরা একসাথে যাব। এখন তিনজন থেকে চারজন হয়েছি, চারজন মিলে যাব। আমাদের কাছে কিন্তু ব্যাপারটা একদমই অন্যরকম ছিল। তো আমরা বেরিয়ে পড়েছি। তো আজকে ফার্স্ট টাইম আরসকে নিয়ে আমরা ঘুরু ঘুরু করতে বেরিয়েছি, খুবই আনন্দের বিষয়, অনেক দিন পর। তো আমার বেটারই সব থেকে বেশি সব থেকে বেশি আনন্দ হচ্ছে আমার আজমাইনের। তো তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, ওকে দেখাও খালি।
তাকিয়ে আছে দেখো।
দেখো খালি, ওর ভয় তো নেই, ওর বরঞ্চ আনন্দ হচ্ছে, ও কোথায় যাচ্ছে, কি হচ্ছে, ও দেখছে সবকিছু।
প্রথম প্রথমবার গাড়িতে উঠেছে, কিন্তু আগেও উঠেছে, কেন জেগে থাকতো না, এখন জেগে আছে, তাও ওর ভয় লাগবে বা কিছু কিছুটা চেপেছি ভয় লাগবে, কিচ্ছু নয়, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে।
তুলুর কিন্তু এই বয়সে খুব ভয় লাগতো, তুলু জানে, তাই না তুলু?
হ্যাঁ,
তুলু তখন একটুও তাকাতো না, চুপ করে চোখ বন্ধ করে থাকতো। ও তো ভীতু, কিন্তু ওর ভাই খুব সাহসী হয়েছে।
দেখো বলতে চাচ্ছি কিছু। হ্যাঁ, আমি সহজ, আমি সহজেই দিদি খুব ভীতু।
হ্যাঁ, ও আবার কিছু বলতে চাইছে, ও খুব সাহসী সেটাও বলছে। তো এই তো আমরা এতদিন বেড়াতে বেরোতাম তিনজন মিলে, এখন আমাদের যেহেতু নতুন সদস্য চলে এসেছে, তাই এখন আমরা যেখানেই যাব আমরা চারজন। এই যে একজনকে দেখে নাও, এটাকে তো দেখানোই হয়নি।
আমি এখানে
তোমার বেটাকে আজকে আবার টিপ পরিয়ে দিয়েছি, দেখেছো এক সাইডে তোমার বেটাকে?
কাকে?
ও দেখো এদিকে।
টিপ পরিয়ে দিয়েছে, ভালো লাগছে, দেখেই নিয়েছি কখন।
তো সবই দেখলে, রাস্তাঘাট দেখালাম তোমাদেরকে। আর এখন কল্যাণীর নিউ ফ্লাইওভারটা তোমরা দেখো। আমিও আজকে, হ্যাঁ অনেক দিনই চালু হয়ে গেছে, তবে আমি যেহেতু অনেক দিন আসিনি সেই জন্য আমি যাইনি এর ওপর দিয়ে।
চালু হয়ে গেছে অনেক দিন।
আজকে ফার্স্ট টাইম যাব, তোমরাও সাথে যাবে, চলো। আর এই রাস্তা দিয়ে যারা রীতিমতো যাতায়াত করো তারা তো ব্যাপারটা সবই জানো। আর আগে প্রায় কম বেশি মাসে একবার তো যাওয়াই হতো, আর অনেক দিন টানা না যাওয়ার কারণে সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে। আমার কাছে খুবই ভালো লাগছিল ব্যাপারটা, সেই কারণে আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম, এছাড়া আর কিছুই নয়। নতুন ফ্লাইওভার দিয়ে যাওয়ার আনন্দটা একটু আলাদা, কারণ রীতিমতো এই রাস্তা দিয়ে যাতায়াত করতাম তো, সেই কারণেই একটু শেয়ার করলাম।
আর তোমরা এতক্ষণে বুঝে গেছো আমরা কোথায় যাচ্ছি, সেটা হচ্ছে কাঁচরাপাড়া। যারা রীতিমতো আমার ব্লগ দেখো তারা তো জানোই, আমরা একটু shopping করা বলো, একটু ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া যাই কিছু, আমরা একটু কাঁচরাপাড়াতেই আসি। আর এই যে দেখছো চলেও এসেছি। তো এখানে একটু আজমাইনের জন্যই একটু shopping করব, কারণ এতদিন ঠান্ডা ঠান্ডা ছিল আর এখন সবেমাত্র গরমটা পড়েছে, সে কারণে ভাবলাম ছেলেটার জন্য কিছু গরমের ড্রেস নেব। তবে shopping বলতে আমার তোমাদের ভাইয়ার কিছুই নয়, আজমাইনের জন্যই আর কি কিছু ড্রেস নেওয়া হবে আর তুলুর জন্য একটা নেওয়া হবে। তো এখানে এসে তুলু পছন্দ করছে, আমার ভাইয়ের জন্য এটা নিতে হবে, তোমাদের ভাইয়া পছন্দ করছে, আমি পছন্দ করছি, এটা ভালো। তো এই রকম করেই আর কি কয়েকটা ড্রেস তোমাদের আজমাইনের জন্য নেওয়া হলো। তো আমাদের আজমাইন এখন সকলের আজমাইন, তাই না? তো এই তো সবাই মিলে পছন্দ করে নিয়ে নিলাম। তারপরে আমরা এখন চলে যাচ্ছি KFC তে, আজ খাবো KFC. আমার মেয়ে কিন্তু অনেক দিন ধরে ওয়েট করেছিল, আম্মি যান সুস্থ হলেই আমরা KFC তে যাব, KFC তে গিয়ে KFC খাবো।
এইদিকে এইদিকে।
আর আমি ব্যস্ত ছিলাম আমার আজমাইনকে নিয়ে, আমি তাকে নিয়ে আনন্দ মজা, ভিডিও শ্যুট করা, ফটো তোলা, এইসব নিয়ে ব্যস্ত ছিলাম। আর তারা বাপ বেটি ওদিকে খাবার অর্ডার দেওয়া, কিরম কি খাবার অর্ডার দেবে সেই নিয়ে ব্যস্ত ছিল। তো এই যে এখন তুলুকে ডাকলাম, তুলু আমার কাছে একটু এসো। তারপরেই আমাদের খাবার রেডি হয়ে গেছে, আমাদেরকে ডেকেছে, তোমাদের ভাইয়া নিয়ে চলে এলো। আর আজকে তুলু বায়না করেছে যে পাপা বড় প্যাকেজ নেবে। তো মেয়ে বায়না করেছে আর পাপা মানে নেবে না, এটা হতে পারে না। আর তুলু ফাঁকায় গেলে আমার কাছে সেইভাবে কিছু বায়না করে না, সে জানে তার পাপার কাছে সব সময় তার বায়না আবদার, আর সেখানে কিন্তু আমার কোনো কথা বলা যাবে না। তার পাপা আমাকে সব সময় বলে ফাঁকায় বেরিয়ে ও যেটা নিতে চায়, যেটা খেতে চায়, তুমি কোনো সময় বাধা দেবে না, কিছু বলবে না। তবে আমি তো মা, সেই জন্য আমি কিন্তু ওকে সব সময় একটা কথা বোঝানোর চেষ্টা করি যে যতটুকু তোমার প্রয়োজন সেইটুকুনি তুমি নেবে, প্রয়োজনের বাইরে কোনো কিছুই করবে না তুমি। এটা আমি সব সময় ওকে ছোট্টবেলা থেকে বোঝানোর চেষ্টা করি। বাকি তো মা বাবার কাছে সন্তানই সব, প্রত্যেকটা মা বাবার কাছেই মা বাবা সব সময় তার সাধ্য মতো সব কিছুই চেষ্টা করে সন্তানদের জন্য করার। আমিও কিন্তু তার ব্যতিক্রম না। তো এই আর কি।
তো তুলু আজকে প্রচণ্ড খুশি, অনেক দিন পর তার পাপার সাথে আম্মিজানের সাথে আজ ফাঁকায় এসে একসাথে ওর আনন্দটা একটা আলাদা রকমের আর কি। তবে আমি চাইলে কিন্তু এই ভিডিওটা একদিন পর নাও দিতে পারতাম, তবে দেওয়ার একটাই কারণ হচ্ছে আমার ভিতরের ব্যাপারটা হয়তো কেউ বুঝবে না। আমি কিন্তু অনেক জার্নি পার করে আজ এইখানে এসে দাঁড়িয়েছি, সেই জায়গা থেকে আমার কিন্তু অনেক স্মৃতি, ভালো লাগা, ভালোবাসা জড়িয়ে আছে এই ভিডিওটার মধ্যে, তাই কিন্তু একদিন পর তোমাদের মাঝে শেয়ার করলাম।